বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অন্তত এই লোন ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, কারণ আমরা এই লোনগুলো অনেক কমে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখেন, আপনারা ডিজাইন দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, মান দেখবেন, তারপর টাকা দিয়ে কিনবেন। এত সুন্দর কোয়ালিটি অর্ডার করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। Facebook page Moli World inbox করলে কিন্তু পেয়ে যাবেন। নিচের অপশনটা দেখেন, ডিজিটাল প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, মেরুন অরেঞ্জ কালারের মধ্যে, মেরুন মেরুন অরেঞ্জ কালারের মধ্যে একদম সফট কাপড়, একদম গরমের মধ্যে। এটা বাহিরেও আপনারা এই ড্রেসটা ক্যারি করতে পারবেন, এত সুন্দর। আর এটা কিন্তু পিওরের ওড়নার মধ্যে পাচ্ছেন, পিওরের ওড়নার মধ্যে পাচ্ছেন, পিওরের ওড়নার মধ্যে পাচ্ছেন। জাস্ট কোয়ালিটি দেখেন ড্রেসের। এটা একদম মানে প্লাজো হাতা করে বানালে এত সুন্দর লাগবে। প্লাজো হাতা দিয়ে যখন এটা বানাবেন, এই লোনটা আর সফট, একদম সফট মোমের মতো কাপড়, মানে কাপড় নিয়ে কোনো কমপ্লেন হবে না, এত কোয়ালিটিফুল এই কাপড়গুলো। পিওরের ওড়না, বডি আশি প্লাসে বানাতে পারবেন, লং ফিফটির মতো বানাতে পারবেন। এখন পিওরের ওড়নাটা দেখাবো। এই যে প্যান্টের কাপড় হচ্ছে এটা, আর পিওরের ওড়নাটা দেখেন, জাস্ট পিওরের ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। এই ড্রেস যারা মিস করবেন অনেক কিছু মিস করে ফেলবেন। এই ড্রেসগুলো আমরা অনেক রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, অনেক রিজনেবল প্রাইস। প্রাইস পড়বে মাত্র মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় পিওরের ওড়না দিয়ে এই লোন ড্রেসগুলো আপনারা কোথায় পাবেন বলেন তো? পিওরের ওড়না দিয়ে লোন ড্রেস, হ্যাঁ, যার লাগবে স্ক্রিনশট দেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন দ্রুত। এই ড্রেসগুলো থাকবে না। এখন আমি আরেকটা ড্রেস দেখাবো যেটা দেখলে আপনারা অনেক খুশি হয়ে যাবেন। জাস্ট দেখেন আমাদের ড্রেসের কালার কম্বিনেশন আর সফট, এত সফট কাপড়, খুবই সুন্দর। দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও। লোনগুলো এক হাজার টাকা করে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন, একদম হোলসেল। কালার কম্বিনেশন দেখেন, ডিজিটাল প্রিন্ট দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ। প্লাজো হাতা দিয়ে যখন এগুলো মেক করে বানাবেন জাস্ট অসাধারণ লাগবে। সাথে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড় পাচ্ছেন। আর ওড়নাটা, ওড়নাটা অনেক সফটের মাঝে পাচ্ছেন। ওড়নাটা দেখলে আপনারা আরও বেশি খুশি হয়ে যাবেন। এক হাজার টাকা করে এই ওড়নার মানে ড্রেস আর এই কোয়ালিটি ড্রেস কিভাবে সম্ভব? হ্যাঁ, তো আমরাই সম্ভবকে অসম্ভবকে সম্ভব করতেছি। সো যার লাগবে এটা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা করে এই ড্রেসগুলো পাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট দেন, ইনবক্স করে ফেলেন। মাত্র কত? এক হাজার টাকায়। দেখেন ওড়নাটা নেওয়ার পরে লুকটাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যার লাগবে মাত্র এক হাজার টাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। জাস্ট দেখেন কালার কম্বিনেশন দেখেন, ডিজিটাল প্রিন্টটা দেখেন। আর কাপড়টা হাতে পাওয়ার পর তখন বলবেন যে কি কাপড় দিয়েছি আপনাদেরকে। জাস্ট ওয়াও, অসাধারণ।